কুমারগঞ্জে বামফ্রন্ট কর্মীর দলবদল, বিজেপিতে যোগ দিলেন উজ্জ্বল প্রামাণিক। কুমারগঞ্জ বিধানসভার অন্তর্গত সমজিয়া অঞ্চলের রাজনৈতিক মঞ্চে নতুন সংযোজন এলাকার বামফ্রন্ট কর্মী উজ্জ্বল প্রামাণিক বুধবার আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগদান করলেন। দীর্ঘদিন ধরে বামফ্রন্টের সক্রিয় কর্মী হিসেবেই পরিচিত উজ্জ্বল বাবুর দলবদলে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। বুধবার বিকেলে সমজিয়ার এক সভায় বিজেপি নেতৃত্বের উপস্থিতিতে দলীয় পতাকা হাতে তুলে নেন উজ্জ্বল প্রামাণিক। উপস্থিত ছিলেন কুমারগঞ্জ বিধানসভার বিজেপি নেতা নেত্রীরা। তাকে স্বাগত জানিয়ে জেলা বিজেপি নেতৃত্ব বলেন, উজ্জ্বলবাবুর যোগদান তাদের সংগঠনকে আরও শক্তিশালী করবে। মানুষের পাশে থেকে উন্নয়নের রাজনীতি করতে তারা অঙ্গীকারবদ্ধ। উজ্জ্বল প্রামাণিক বলেন, তিনি দীর্ঘদিন বামফ্রন্টের সঙ্গে কাজ করলেও বর্তমান পরিস্থিতিতে মানুষের জন্য কার্যকর ভূমিকা নিতে বিজেপির পথই সঠিক মনে হয়েছে। তিনি দলের লক্ষ্য এবং আদর্শে অনুপ্রাণিত। এলাকায় এই যোগদানকে কেন্দ্র করে নতুন রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত মিলেছে বলেই মত স্থানীয়দের একাংশের। বিজেপির দাবি, আগামী বিধানসভা নির্বাচনের আগে এই ধরনের যোগদান আরও বাড়বে।
আজকে কুমারগঞ্জ মণ্ডল তিনের দুই নম্বর সবজি অঞ্চল অন্তর্গত ফকিরগঞ্জ নিবাসী উজ্জ্বল প্রামাণিককে সিপিএম থেকে বিজেপিতে আজকে যোগদান করা হলো। তাকে গৈরিক অভিনন্দন জানাই।
আমার বিজেপি নরেন্দ্র মোদীর কাজ স্পেশালি ভালো লেগেছে, সেই জন্য মন থেকে অনুপ্রাণিত হয়ে আমি বিজেপিতে যোগদান করেছি।
আপনি কোন দল করতেন আগে?
আমি আগে বামফ্রন্ট সমর্থক ছিলাম।
আপনার নাম?
উজ্জ্বল প্রামাণিক।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.